Technical D J Gopal YouTube ও ফেসবুক চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি চলে এলাম সুবাইপুর গ্রামে, গৌরহাটি সুবাইপুর গ্রামে, আরামবাগেরই পাশে। আর চলে এসেছে কুলোর থেকে সেই বুড়িমা সাউন্ড, যেটা আমরা হাতে ফিটিং করেছিলাম, সেই বুড়িমা সাউন্ড টিএমএস সাউন্ড যে দাদা, সে দাদা এটা তৈরি করে দিয়েছে। আর এসে গেছি সেই কালী মায়ের পুজো উপলক্ষে। এখনও মা আমাদের তৈরি হচ্ছে, এখনও ফুল ফিটিং হয়নি, রাতে পুজো। আর এইসব দাদা ভাই ভাইরা সব পুজোর জন্য ওয়েট করছে। তো বুড়িমা সাউন্ড আমাদের চালু হয়ে গেছে, তুমি দেখে নাও বেশ এবং ভাইব্রেশন কীরকম।
D J Basudev recording studio.
বল কেমন বাজছে রে ভাই? ভালো বাজছে তো? বাজবে তো সন্ধ্যাবেলা?
ওকে
একদম
এই ইউটিউবে পোস্ট করবে তো?
একদম, তোরে দেখে নিবি হ্যাঁ ইউটিউবে। ঠিক আছে, Technical D J Gopal.
ইউটিউবের নাম বলো।
চলো দিব্যেন্দুর কাছে যাই। আমাদের দিব্যেন্দুবাবু এই যে গান বাজাচ্ছে।
Download
কেমন লাগছে? চলো।